দর্শক, অনিয়ন মার্কেট পেঁয়াজের পাইকারি হাট 29শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার অবস্থান করছে দর্শক উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট দর্শক পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক সকাল থেকে মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল, তবে দর্শক এটা শেষ মুহূর্তের হাট, এখনও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে। দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ? দর্শক এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ বিক্রি হয়ে থাকে, তবে দর্শক কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক জানিয়ে দেবো। যে সকল প্রান্তিক চাষি ভাই এখনও পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক এখন পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি আছে, তবে দর্শক এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দেবো সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকার বাজার। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আর কাকা কি অবস্থা, কেমন আছেন? তো কয় মণ পেঁয়াজ নিচ্ছেন আজকে? এক মণ। কাকা এটা তো দেশি পেঁয়াজ তাই না? হ্যাঁ দেশি পেঁয়াজ, কোয়ালিটি মোটামুটি ভালো আছে। দর্শক এটা দেশি পেঁয়াজ, তাহিরপুরি দেশি পেঁয়াজ। তো ব্যাপারে এখন পর্যন্ত কত দাম বলছে? 3800 সর্বোচ্চ বলছে। আর দর্শক এখন পর্যন্ত কিন্তু এটা 3800 বলছে। তো বাজার অবস্থা দেখে
এটা কি দাম ভাই? 3900 টাকা দাম দি, 3900। কত হবে?
এটা কয় কেজি?
ক টাকা হবে?
200 কম দেন।
4000 বলবেন?
কাকা এটা দাম বলছে?
হ্যাঁ, 4000 হলে ক বস্তা আছে?
কত বলছে এটা দাম? 39 পর্যন্ত বলছে। এটা কি জাতের পেঁয়াজ কাকা?
খাজনা বাতে হয় নেবেন।
Kings, super king. তো আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে এখন বাজার অবস্থা দেখে? আর কত বিক্রি হইলো ভাইজান?
এক মন আছে।
3800 কইছি।
টাকা আগিন টাকা নাই তো বাদান থাকলে
দামে বিক্রি হলো? কত বিক্রি হলো এটা? 4000। দেশি পেঁয়াজ তো তাই না? হ্যাঁ তাহিরপুরি দেশি পেঁয়াজ। এখন পর্যন্ত কত দাম বলো ব্যাপারী?
গাড়ির দাম করলে 60 টাকা,
কত 60 বলেছে এটা?
3960।
3960। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে এখন?
আমি মনে করেন যে 4000 দিয়ে দেবো।
4000 হলে বিক্রি করছেন। কাকা এটা দেশি পেঁয়াজ তাই তো? হ্যাঁ দেশি পেঁয়াজ, তাহিরপুরি দেশি পেঁয়াজ। কয় মণ আনছিলেন পেঁয়াজ?
62 কেজি।
62 কেজি।
না না না।